সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি গ্রামের বাড়িতে যাচ্ছি সরিষা ক্ষেত ভ্রমণ করার জন্য। জায়গাটি হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর গুড়িগ্রাম। খুবই সুন্দর একটি জায়গা। গ্রামীণ পরিবেশ আসলে মানুষকে মুগ্ধ করে, মানুষকে খুব রোমাঞ্চকর করে তোলে, প্রাণবন্ত করে তোলে এবং প্রকৃতি থেকে যে মানুষ শিখতে পারে ওইটা আমরা ফিল করতে পারি আসলে গ্রামে গেলে। গ্রামীণ আবহাওয়া, গ্রামের মানুষ, গ্রামের চালচলন, তাদের চলাফেরা প্রত্যেকটাতে একটা শিল্প এবং আর্ট হিসাবে বিবেচিত হয়। খুবই সুন্দর। মানে দেখেন এই যে গ্রামে যাচ্ছি, দুই পাশে রাস্তাঘাট খুবই সুন্দর। দেখেন সূর্যাস্ত যাচ্ছে। আসলে আমি সরিষা ক্ষেত দেখতে দেখতে সূর্যাস্ত দেখবো, সেটা হচ্ছে মেইন জিনিস। আমরা চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে। এটা হচ্ছে যে আমাদের গ্রামের বাড়ি। আমি আসলে গ্রামের বাড়িতে এসে আসলে মা বাবার কবরটা জিয়ারত করে তারপরে আমরা সন্ধ্যা হয় বা বিকাল হওয়ার আগ মুহূর্তে আমরা আসলে সরিষা খেতে যাব। এখন আমি টার্গেট হচ্ছে যে আমার মা বাবার কবরটা জিয়ারত করব, দেন আমি সরিষা খেতে যাব। এই যে হচ্ছে এটা হচ্ছে যে আমার মা বাবার কবরস্থানটা হচ্ছে সামনে। এখানে আমাদের কিছু জায়গা রয়েছে, যেমন এখানে ফুলকপি, বাঁধাকপি, মরিচ, পেঁয়াজ, বেগুন এগুলা করে। এই যে দেখেন খড়, খুবই সুন্দর। মানে গ্রামীণ একটা জাস্ট পরিবেশে যা থাকা দরকার সব কিছু আছে। এখানে হচ্ছে যে কিছু আলু ক্ষেত, কিছু লাল শাক, পালং শাক এগুলো করেছে। পাশে আমাদের কবর, আমার মা বাবার কবর আমাদের বাড়িতেই দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে আমার মা বাবার কবরস্থান। এখন আমি একটা কবর জিয়ারত করে নিব। দেন আমরা এখন আমরা কবর জিয়ারত করা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। আসলে আমাদের এখন গন্তব্যস্থল হচ্ছে যে সরিষা খেতে যাওয়া। আসলে সরিষা ক্ষেত হচ্ছে যে গ্রাম বাংলার একটা ঐতিহ্য এবং সৌন্দর্যের প্রতীক। যখন এখন হয়তো এইভাবে আসলে সব কিছু হয় না, বাট একটা সময় যেদিকে চোখ যায় সেদিকে শুধু সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত দেখা যায়, দেখা যেত। এখন একটু কম দেখা যায়, বাট খুবই সুন্দর, যা আসলে আমরা আসলে বোঝাতে পারবো না যে আসলে ওইটা কীরকম ফিলিংস। খুবই মানে এই যে দেখেন কিছু লাল শাক, মূলা শাকের ক্ষেত, দেন কিছু আপনার বাদাম ক্ষেত, খুবই সুন্দর। মানে একটা গ্রামীণ পরিবেশ। এখন সূর্যাস্ত যাচ্ছে। আসলে আমি সূর্যাস্তের সময় আসলে লক্ষ্য করেছি আসার জন্য, যে যাতে আমরা সূর্য যখন অস্ত যায় ওই সময় যাতে আমরা সরিষা ক্ষেতটা আসলে উপভোগ করতে পারি। সরিষা কিন্তু আসলে আমাদের অর্থকরী একটি ফসল। এটা শুধু আমাদের শুধু দেশের উন্নয়নে মানে সাহায্য করে না, আমাদের সার্বিক সবার জীবনযাপন মান উন্নয়নে সার্বিকভাবে হেল্প করে থাকে গ্রামীণ গ্রামীণ যারা বসবাস করে তাদের জন্য। এবং দেশে আন্তর্জাতিকভাবে আমরা সরিষা রপ্তানি করি এবং আমরা সরিষা থেকে তেল হয়, সরিষা আসলে সরিষার শাক খাওয়া হয় এবং সরিষা খেতে একসময় কিন্তু সরিষা ক্ষেতের নিচে আসলে বর্তা শাক হতো, এখন হয়তো বর্তা শাক অনেকে চিনবেও না। আমার ছেলে আসছে, খুব খুব এনজয় করতেছে আসলে। সরিষা থেকে কিন্তু প্রচুর আমাদের সরিষার তেল হয়, যেটা সরিষা ক্ষেত থেকে আসলে সরিষা থেকে সরিষার শাকও আমরা খাই। আসলে সরিষা সব কিছুই ব্যবহারযোগ্য এবং সরিষা থেকে খৈল হয়। এই খৈল আসলে আমরা গাছের নিচে ব্যবহার করি, মাঝে মধ্যে আমরা এটা বিভিন্ন জায়গাতে যেমন গরুর খাদ্য হিসাবেও ব্যবহার করা হয়। যে খুবই একটা দেখেন কি মানে পরিবেশটা অসাধারণ, মানে লাক্সারিয়াস একটা ফিল আপনি পাবেন, যে যেদিকে চোখ যায় শুধু সরিষার ক্ষেত, যেন মানে হলুদের মধ্যে মিশে যাওয়া, প্রকৃতি আপনাকে ডাকবে, এত সুন্দর একটা। এখানে একটা আমাদের বাদাম ক্ষেত ছিল গ্রামের মধ্যে, তো মানে খুব একটা মানে গুড গুড ফিল করবেন আপনি যেখানেই যাবেন, খুব গুড ফিল করবেন। সরিষা ক্ষেত আসলে খুবই ভালো লাগে। সরিষার ফুল পড়তেছে। সরিষা ক্ষেত থেকে কিন্তু আমাদের শুধু যে আমরা তেল পাই বা খৈল পাই এটা না, কিন্তু সরিষা থেকে সরিষার ডাঁটাও আমরা ইউজ করি শুকানোর পরে। এবং সরিষার যেই যে সৌন্দর্য, এটা কিন্তু প্রত্যেকটা বৃক্ষপ্রেমীকে বিমোহিত করে এবং এবং মানে সবাই আনন্দ সহকারে এটা উপভোগ করে। এবং যারা ভ্রমণ পিপাসু তারা আসলে ভ্রমণ করে সবসময় সরিষা খেতে আসলে তার সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা আসলে যারা গ্রামে যেতে পারি না তারা হঠাৎ করে মাঝে মধ্যে একটা সময় করে বের হয়ে যায় আর কি যাওয়ার জন্য। তাই সবাই সময় করে বের হবেন, গ্রামীণ পরিবেশে যাবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগাটা আসলে একটা অন্যরকম ফিলিংস আসলে। সরিষা থেকে কিন্তু আসলে সরিষা খেতে কিন্তু মধু সংগ্রহ হয়। আমরা সরিষা ক্ষেত থেকে দেখা যাচ্ছে যে যারা মধুয়াল তারা মধু সংগ্রহ করে বিভিন্ন আর্টিফিশিয়ালি বক্স রেখে এখানে কিছু মধুর বক্স রেখে দেয়, এখান থেকে মধু সংগ্রহ করে। যাই হোক, আমরা আসলে দেখতেছি সবাই উপভোগ করতেছে। গ্রামে আমরা সবাই এসেছি এবং সবাই খুব আনন্দ উদযাপন করতেছে, খুবই ভালো লাগতেছে আসলে। এই যে ভালো লাগাটা, এটা কিন্তু আপনি নিজে ফিল করতে পারবেন যখন এটা গ্রামীণ পরিবেশে যাবেন। এই যে ছোট বাচ্চা, সেও খুব ফিল করতেছে, তার খুব ভালো লাগতেছে। সে বলতেছে যে না, আমার খুব পরিবেশটা খুব ভালো লাগছে। এটাই এটাই একটা হচ্ছে যে একটা গ্রামে গেলে মনটা মানে অনেক বড় হয়ে যাবে আপনার, আপনারও মনের মধ্যে প্রশান্তি বিরাজ করবে, শান্তি ফিল করবেন। তাই সবাই উচিত আনন্দের জন্য হলে, মনের খোরাকের জন্য হলেও একবার করে একটু সময় করে যাতে ভ্রমণ করতে যায় কোথাও।
সরিষা ক্ষেত আমাদের মনকে প্রফুল্ল এনে দেয়, যে হলুদ ভাব, যেন কি রাজকীয় একটা ভাব, ফুলের সমারোহ, কি সুন্দর, চোখ জুড়িয়ে যায়, ভাবা যায় আসলে এত সুন্দর। দেখেন কি সুন্দর। আমরা আসলে ফ্যামিলির, আমার ভাতিজা ছিল সাথে, খুবই সুন্দর একটা পরিবেশ। আমাদের আসলে সরিষা ক্ষেতটা আসলে মানে আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নেই, কাছাকাছি। তাকে জিজ্ঞেস করলাম তার কেমন লাগছে, সে অনুভূতি জানালো যে না, খুব ভালো লাগছে এবং সে চায় যে আরও এরকম পরিবেশে যাতে আমাদেরকে সবসময় ট্যুরের ব্যবস্থা করে দেয় এবং এখান থেকে যে শিক্ষণীয় বিষয় সে সরাসরি দেখে শিখতে পারতেছে, এটা তার কাছে খুবই মানে খুব আকর্ষণীয় এবং শিক্ষণীয় বিষয় হিসাবে লাগতেছে, এটা আমাকে সে বলল। যাই হোক, সেও আমাদের সাথে ভ্রমণ করে খুব আনন্দ উপভোগ করেছে এবং অন্যরা যারা ছিল তারাও খুব এনজয় করেছে এবং বলেছে যে না, আমাদেরও খুব ভালো লেগেছে এবং এরকম ট্যুর তারাও চাই। আর আমাদের আসলে এখন দেখতে দেখতে আসলে অনেক সময় হয়ে গেছে, সূর্যাস্ত হয়ে যাবে এখন। আমরা তাই চিন্তা করলাম যে না, এখন বাড়ি ফিরার ফিরার পালা। তাই আমরা আসলে বাড়ি ফিরতেছি। আসলে বাড়ি ফিরে আমরা আসলে শহরে চলে আসব। গ্রামে আসলে একটা দিন সময় কাটানো আসলে গ্রামীণ পরিবেশে মোরগ, রাস্তাঘাট খুবই সুন্দর। বিকালটা আসলে সবাই উপভোগ করে, আমরা উপভোগ করলাম। যখন সূর্যাস্ত যায় সেটা দেখতে খুব ভালো লাগে গ্রামে বিকেলবেলা, পড়ন্ত বিকেলে খুবই মানে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। এবং আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। খুবই লাক্সারিয়াস একটা লোক দেখেন গ্রামের একটা, মানে শীত পড়ে যাচ্ছে তো এখন শীত, বিকালবেলা তো শীত পড়ে আস্তে আস্তে শীত আসতে থাকে, যখন সন্ধ্যা নামে আস্তে আস্তে শীত আসতে থাকে। আমরা আসলে একদম শেষ বেলায় চলে আসতেছি। আসলে পরিবেশটা কীরকম সুন্দর দেখেন, কি ভালো লাগে, মানে খুবই সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। এখন দেখা শোনা যাচ্ছিল পাখির কিচিরমিচির শব্দ। যখন সন্ধ্যা নামে তখন কিন্তু মানে পাখিগুলো একটা গাছের নিচে আশ্রয় নিতে চায়, তখন খুব একটা আওয়াজ করে পাখিদের কিচিরমিচির আওয়াজটা আপনি খুব ফিল করবেন। যারা গ্রামে থাকে তারা আসলে বুঝতে পারবে এটার আসলে ফিলিংসটা কি। আর যাই হোক, আমরা আসলে একদম শেষ বেলায় চলে আসছি। আমরা এখন গাড়ি করে শহরে চলে যাব। আমাদের যাত্রা আসলে এখান পর্যন্তই ছিল। একদিনের একদিনের ট্যুর। সকালবেলা এসেছিলাম, এখন পড়ন্ত বিকেলে সূর্য ডোবা দেখে আমরা এখন এবং সরিষা ক্ষেত ভ্রমণ করে এখন আমরা নামাজ পড়ে আমরা রওনা দিয়ে দিব। আর যাই হোক, এটা একটা সুন্দর একটি ভ্রমণ ছিল। আপনারা যারা ভ্রমণ পছন্দ করেন তারা অবশ্যই গ্রামে যাবেন, গ্রামের প্রকৃতিকে ভালোবাসবেন, প্রকৃতির মধ্যে হারিয়ে যাবেন, প্রকৃতিকে উপভোগ করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার নিত্য নৈমিত্তিক ভিডিওগুলো আপনারা উপভোগ করতে পারবেন। কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনারা শুধু আমার চ্যানেলটার সব ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত ভিডিওটা দেখার জন্য।